প্রভু যীশু খ্রীষ্টের মহিমা হোক। ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। আজকের গীতসংহিতা পাঠ, গীতসংহিতা ৩ পদ। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। গীতসংহিতা ৩ পাঠের আরম্ভ এইরূপ: হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। কিন্তু হে সদাপ্রভু, তুমিই আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। আমি শয়ন করিলাম ও নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করেন। আমি অযুত অযুত লোক হইতেও ভীত হইব না, যাহারা আমার বিরুদ্ধে চারিদিকে সসজ্জ হইয়াছে। হে সদাপ্রভু, উঠো, হে আমার ঈশ্বর, আমার পরিত্রাণ করো, কেননা তুমি আমার সমস্ত শত্রুর চোয়ালে আঘাত করিয়াছ, তুমি দুষ্টদের দন্ত সকল ভাঙিয়া দিয়াছ। পরিত্রাণ সদাপ্রভুরই কাছে, তোমার প্রজাদের উপর তোমার আশীর্বাদ বর্তুক। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন ও যিনি আসিতেছেন। আমেন। ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। প্রভু যীশু খ্রীষ্টের মহিমা হোক।